এক ব্যতিক্রমী ঘটনার সাক্ষী হলো একটি ফ্লাইট, যা লিবিয়া থেকে সৌদি আরবের উদ্দেশ্যে হজে যাচ্ছিল। ফ্লাইটটি মাঝ আকাশে কারিগরি ত্রুটির কারণে দুবার জরুরি অবতরণে বাধ্য হয় এবং শেষমেশ এক আশীর্বাদ পুষ্ট যাত্রী আমের আল মাহদি মনসুর আল গাদ্দাফিকে সাথে নিয়েই আবার যাত্রা শুরু করে। আমের আল গাদ্দাফি একজন তরুণ লিবীয় নাগরিক। হজ পালনের উদ্দেশ্যে তিনি বাড়ি থেকে বের হন, তবে বিমানবন্দরে গিয়ে সমস্যার সম্মুখীন হন। তার পদবি আল গাদ্দাফি হওয়ায় কিছু নিরাপত্তাজনিত কারণে তাকে ইমিগ্রেশনে আটকে দেওয়া হয়। তার সঙ্গে থাকা অন্যান্য হজ যাত্রী যখন ফ্লাইটে ওঠেন, তখনও গাদ্দাফি ইমিগ্রেশনে আটকে কাউন্টারে অপেক্ষায় ছিলেন। অনেক অনুরোধ করলেও বিমানের ক্যাপ্টেন নিরাপত্তা ও সময়সূচির কারণ দেখিয়ে তার অনুপস্থিতিতে ফ্লাইটটি ছাড়ার সিদ্ধান্ত। তবুও গাদ্দাফির বিশ্বাস ছিল অটল। তিনি বিমানবন্দর কর্তৃপক্ষকে বলেন, আমি এই বিমানবন্দর ছাড়ব না যতক্ষণ না হজে যেতে পারি। উড্ডয়নের কিছুক্ষণ পরেই বিমানে কারিগরি ত্রুটি দেখা দেয় এবং সেটিকে ফিরে আসতে হয়। মেরামতের পর আবার উড্ডয়ন করে, কিন্তু কিছুক্ষণ পর আবার সমস্যা দেখা দিলে দ্বিতীয়বারের মতো জরুরি অবতরণ করতে হয়। যাত্রী ও ক্রুদের মতে, দ্বিতীয়বার জরুরি অবতরণের পর ক্যাপ্টেন ঘোষণা দেন, আমি কসম করে বলছি, যদি আমের আমাদের সাথে না থাকে, আমি আর বিমান আকাশে উড়াবো না। এরপর দ্রুত গাদ্দাফিকে ভ্রমণের ছাড়পত্র দেওয়া হয়। তৃতীয়বার যখন ফ্লাইটটি ছাড়ে, তখন আমের আল গাদ্দাফি বিমানে ছিলেন এবং যাত্রাটি কোনো সমস্যা ছাড়াই সৌদি আরবে গিয়ে পৌঁছায়। স্থানীয় গণমাধ্যমে গাদ্দাফি বলেন, আমি শুধু হজে যেতে চেয়েছিলাম। আমি বিশ্বাস করতাম যদি আমার ভাগ্যে হজ লেখা থাকে, তবে কোনো শক্তি আমাকে তা থেকে বিরত রাখতে পারবে না। সুবহানাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের এই ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। ধন্যবাদ।